আজ মনে হচ্ছে আমার চুলগুলো সব যেন ছিঁড়ে আর উঠে যাবে, এত লাগছে চুল ছানার সময়, ননদ যখন চুলটা ছানছিল। তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন হেয়ারের ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেওয়ার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। আর কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা প্রায় রিকোয়েস্ট করো যে দিদি তুমি কারো চুল ছেনে দিচ্ছ এরকম একটা ভিডিও করো। তো আমি কার আর চুল ছেনে দেবো? তো এই যে ননদিনী আছে, এনারই চুল ছেনে দিতে পারি, কিন্তু ইনি দেখো কি সুন্দর করে চুলটা হেয়ার স্টাইল করে এসছে, ওই চুলটা আর ছানার কোনো প্রয়োজন আছে? তো আজকে সন্ধেবেলা ওদেরকে ডেকেছিলাম, এটা হোলির দিনের ভিডিও। তো হোলির দিন সকালবেলা একটু আবির টাবির মেখেছিলাম না, তো চুলের অবস্থা খুবই খারাপ। তো শ্যাম্পু করিনি কারণ বেলা হয়ে গেছে, তো ভাবলাম পরের দিন শ্যাম্পু করব, থাক আজকের মাথায় খুব একটা লাগেনি, তাও গতকালে শ্যাম্পু করা না চুলটা একদম যেন আর আমার যেন মনে হয় কাউকে ছানতে দিলে যেন বেশি চুলে লাগে, একা ছানি কিন্তু এত লাগে না। তো যাই হোক, ওর দেখো চুলটা কী সুন্দর করে ছেনে এসছে, ওকে দিয়ে ওই জন্য করে আমি আর ওর চুল ছানিনি। তো আমরা সন্ধ্যেবেলা একটু রোল টোল বানিয়ে খেয়ে দিয়ে আর ওকে বললাম যে পূজা চলো না আমার একটা হেয়ার স্টাইল করে দেবে। তো হেয়ার স্টাইলটা আর এই ভিডিওর মধ্যে দিইনি, এটা একটা ছোট্ট একটা এমনি হেয়ার কম্বিংয়ের ভিডিও রেখেছি, তোমরা হেয়ার কম্বিংয়ের ভিডিওগুলো পছন্দ করো বলে। তো আমি বললাম পূজা একটুখানি হালকা করে চুলটা ছেনে দাও, অল্প একটু আমি ছেনেই দিয়েছিলাম, তারপরে ও একটুখানি হালকা করে জটগুলো ছাড়িয়ে দিচ্ছে, দিয়ে একটুখানি হালকা করে ছেনে দিচ্ছে। তো সেটাই একটুখানি ভিডিও করেছিলাম, ওই হেয়ার স্টাইলের মধ্যেই এই ভিডিওটা ছিল। তো আমি এটা আর ওর মধ্যে জোড়াইনি, তাতে ভিডিওটা তাহলে বড় হয়ে যেত, তো ওই জন্য করে এই ভিডিওটা ছোটোই রেখেছি। তো কেমন হয়েছে না হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক দিও, আমার পাশে থেকো। টাটা।